মা হলেন Republic বাংলার সাংবাদিক স্বর্ণালী, সিঙ্গল মাদার। এমনিতেই অনেকেই সন্তান স্নেহে লালন পালন করতে হয় চ্যানেলে, এবার একেবারে ব্যক্তিগত জীবনে মা। শত ব্যস্ততা সত্ত্বেও বাচ্চাদের সময় দেবেন স্বর্ণালী, সেটা তার ফেসবুক পোস্টেই পরিষ্কার। সিঙ্গল মাদারহুড সিদ্ধান্ত কঠিন ছিল, কিন্তু অসম্ভব নয়। তাই নিজেকে সম্পূর্ণ করতে মাতৃত্বকে বেছে নিয়েছি নিজের শর্তে। আমাদের দেশের আইন আমায় সেই অনুমতি দিয়েছে, চিকিৎসা বিজ্ঞান বলেছে সম্ভব, আর আমিও ঝাঁপিয়েছি। পরিবার, কাছের বন্ধুরা এবং অবশ্যই কর্মক্ষেত্রে কর্তৃপক্ষের অফুরান সমর্থন না হলে এই সৌভাগ্যের অধিকারিণী হওয়া আমার এই জীবনে হয়তো হতোই না। বাচ্চারা সময়ের অনেক অনেক আগে এসেছে, অনেকটাই প্রিম্যাচিওর, তাই বেশ কিছু কমপ্লিকেশন আছে। নিকুর দরজা পার করে তারা খুব দ্রুত উড়ান ছুটুক, আমাদের এই প্রার্থনা করবেন। S S media report.